এসএসসির অযোগ্য শিক্ষকদের তালিকায় এবার প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ভোটসঙ্গী দীপক দেব শর্মার স্ত্রী শ্রাবন্তী ব্যানার্জির নাম। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে তার একাধিক ছবি ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। দীপক দেব শর্মা আগে তৃণমূল কর্মী ছিলেন। 2023 সালে পঞ্চায়েত ভোটের সময় বর্তমান পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা বামদেব গুছাইতের ইলেকশন এজেন্ট ছিলেন। সেই বছরই তমলুকের শহীদ মাতঙ্গিনী ব্লকের বিজেপির মণ্ডল টুয়ের সহসভাপতি ছিলেন তিনি। দীপকবাবুর স্ত্রী শ্রাবন্তী ব্যানার্জি পটাশপুর নেকুরসিন বিবেকানন্দ বিদ্যাভবনের শিক্ষিকা ছিলেন। যদিও এই নিয়ে দীপক দেব শর্মার সাফাই, আমার স্ত্রী নিজের যোগ্যতায় চাকরি পেয়েছেন, সমস্ত নিয়মকানুন মেনেই তিনি চাকরি পেয়েছেন। তবে এটি বিচারাধীন বিষয়। আমি আগে তৃণমূল কংগ্রেস করতাম, বিজেপিতে যোগদান করেছিলাম, তবে এই মুহূর্তে আমি কোনো রাজনৈতিক দলের সমর্থক নয়।
যে পদ্ধতিভাবে যেভাবে চলছে সেটা আমি বলতে পারবো না, সেটা সরকার এসএসসি যে পদ্ধতিভাবে চলছে যেটা সেইভাবে চলবে। আমি এর ভিতরে তো কিছুই জানি না, আমি সে সম্পর্কে কিছু বলতে পারবো না।
হাইকোর্টে যাবেন?
না, আমরা কোনো কোর্টে ভোটে যেতে পারবো না, আমাদের সে ক্ষমতা নেই।
কি মনে করছেন, আপনার স্ত্রী কি যোগ্যতাতেই চাকরি পেয়েছিল?
অবশ্যই।
মানে যেরকম পদ্ধতি সেই পদ্ধতি মেনেই চাকরি পেয়েছিল?
সমস্ত পদ্ধতি মেনেই হয়েছে চাকরি।
কিসের কোপে আপনারা পড়লেন তাহলে?
সেটা বলতে পারছি না কিছু।
কোথাও কি রাজনীতির একটা চক্রান্ত বলে মনে করছেন এটাকে নিয়ে?
আমি ওইটার ব্যাপারে কিছুই বলতে পারবো না এখন এই মুহূর্তে।
আচ্ছা, ভোটের সময় দেখা গেছিল অভিজিৎবাবুর সাথে আপনাকে বিভিন্ন এলাকায় ঘুরতে, এবং শোনাও যাচ্ছে আপনি সেই সময় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ইলেকশনের জন্য ছিলেন।
এখন আমি আমার কোনো রকম আমি কোনো পার্টির সঙ্গে যুক্ত নই, এমনি পড়াশুনো নিয়ে, মেয়ের পড়াশুনো এইসব নিয়েই ব্যস্ত আছি।
আগে কি কোনো রাজনৈতিক দল করতেন?
আমি দীর্ঘদিন তৃণমূল কংগ্রেস করতাম, আমার বাড়ি কংগ্রেসই ফ্যামিলি, এবং দীর্ঘদিন করতাম। তো যাই হোক, কিছুদিনের জন্য আমি বিজেপিতে ছিলাম। এই
কতদিন হলো বিজেপিতে এসেছেন?
সামান্য কিছুদিন ছিলাম,
মানে ভোটের সময়টাই?
ওইটুকু সময়। এটা ধন্যবাদ। আর কিছু।
আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। তৃণমূলের দাবি, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নিজের ইলেকশন এজেন্টের স্ত্রীর নাম রয়েছে ওই তালিকায়। সেই জায়গায় আমাদের স্বাভাবিক প্রশ্ন, বিজেপির মুখ ও মুখোশ আলাদা হয়ে গিয়েছে। যারা মুখে বড় বড় কথা বলেছেন তাদেরই লোকের নাম এই তালিকায় রয়েছে।
বিষয়টা বলার অনেক গুরুত্বপূর্ণ বলার আছে, কারণ আপনারা সবাই জানেন যে অভিজিৎ গাঙ্গুলি যিনি তমলুকের সাংসদ হয়েছেন, তিনি বিচারপতি থাকাকালীন কলকাতা হাইকোর্টে তিনি বলেছিলেন যে ঢাকি সহ বিসর্জন দেবেন, এবং নির্বাচনের সময়ও তিনি বিবৃতি দিয়েছিলেন যে এই চাকরি যাদের চলে গেছে তারা সুপ্রিম কোর্টের রায়ে কিছুদিন বেঁচে আছেন আর পরে মারা যাবেন। তো পরবর্তীকালে আমরা দেখলাম যে কয়েকদিন আগে যে তালিকা বেরিয়েছে, সেই তালিকাতে দেখলাম তমলুক লোকসভার যিনি প্রার্থী, জয়ী প্রার্থী সাংসদ অভিজিৎ গাঙ্গুলি, তার নিজের ইলেকশন এজেন্টের স্ত্রীর নাম এই তালিকাতে আছে। তো এই জায়গায় আমাদের স্বাভাবিক প্রশ্ন যে বিজেপির মুখ আর মুখোশ সম্পূর্ণ আলাদা, এরা মুখে বড় বড় কথা বলছেন, তাদেরই লোকজন এই চাকরির দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন। অভিজিৎ গাঙ্গুলি জানা সত্ত্বেও গত লোকসভা নির্বাচনে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় এই দীপক দেব শর্মা যিনি ইলেকশন এজেন্ট এবং উনি বিজেপির মণ্ডল সহসভাপতি ছিলেন, প্রচার কমিটিতে ছিলেন, তাকে নিয়ে অভিজিৎ গাঙ্গুলি বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেছেন। তো এটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। অভিজিৎ গাঙ্গুলির যে নিজেকে ভগবান বলতেন, আজকে সেটা আর তিনি ভগবান নেই, শয়তান বলে প্রমাণিত হয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমি জয়দেব বর্মন, আর পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের কমিটির সদস্য।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন বিজেপি। তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সহসভাপতি দেবব্রত পট্টনায়ক বলেন, উনি আগে তৃণমূল করতেন, তৃণমূল নেতাদেরকে টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন। পরবর্তী সময় লোকসভা ভোটের আগে উনি বিজেপিতে যোগদান করেছিলেন। এখন ওনার দলের সাথে কোনো সম্পর্ক নেই, দলের কোনো পদেও নেই উনি।
দেখুন, দেবতার পায়ে ফুল থাকে আর সেই ফুলের মধ্যে কীটও থাকে। তাই আপনারা যাকে অভিজিৎ বাবুর ভোট সঙ্গী বলছেন, তিনি ভোট সঙ্গী নন। অভিজিৎ বাবু সেই যোগ্য প্রার্থীদের কাছে ভগবান। আজকে তিনি লড়াই করেছিলেন, তার ফলাফল আজকে বাংলার মানুষ দেখতে পাচ্ছে। আজকে ওই ফুলের মধ্যে থাকা আজকে কীটকে নিয়ে আপনারা অভিজিৎ বাবুকে দাগাতে চাইছেন, পারবেন না। আজকে হ্যাঁ, উনি যখন তৃণমূল কংগ্রেস করতেন তখন তৃণমূলের নেতাকে পয়সা দিয়েছেন। উনি তৃণমূল কংগ্রেসের কর্মী থাকাকালীন ওনার স্ত্রী চাকরি পেয়েছে, বিজেপিতে এসেছিল, কিন্তু বিজেপির নীতি আদর্শের সঙ্গে এই ধরনের দুর্নীতিগ্রস্ত মানুষেরা থাকতে পারে না। উনি দল ছেড়ে চলে গেছেন, কোনো দলীয় পদে নেই। তাই ওই ব্যক্তির সাথে ভারতীয় জনতা পার্টির কোনো সম্পর্ক নেই। আজকে চোর তৃণমূলের নেতাদেরকে পয়সা দিয়ে উনি তৃণমূল কংগ্রেসের কর্মী, ওনার স্ত্রীকে চাকরি দিয়েছিলেন।
দীপক দেবশর্মা উনি তৎকালীন সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্বাচনী এজেন্টও ছিলেন।
দেখুন, একটা চোরের দল যাদের মুখ দিয়ে সবসময় মিথ্যাচার বেড়ায়। আজকে আমি আপনাদের মাধ্যমে বার্তা দিতে চাই এই চোরেদেরকে, প্রমাণ আছে কে এই দীপক দেব শর্মা। অভিজিৎ বাবুর মতো একজন মহান মানুষের সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে। অভিজিৎ বাবুর 2024-এর ইলেকশন এজেন্ট কে? আমাদের তমলুক বিধানসভার প্রাক্তন এমএলএ, আমাদের রাজ্য নেতৃত্ব সম্মানীয় অ্যাডভোকেট অশোক দিন্দা মহাশয়। কোথায় কে দীপক দেব শর্মা? দেখুন, এই চোরের দল, এদের কাজই হলো এরা নিজেরা একেবারে চুরিতে নিমজ্জিত। আর যিনি একদম মানে ঢাকিসহ যে ঢাকসহ ঢাকিদের বিসর্জন দেবার ডাক দিয়েছিলেন আমাদের সম্মানীয় এমপি, আমাদের অ্যাডভোকেট, আমাদের অভিজিৎ বাবু, ওনাকে কালিমালিপ্ত করার জন্য এইসব মিথ্যাচার, এই মিথ্যাচার দিয়ে অভিজিৎ বাবুকে কলঙ্কিত করা যাবে না।
আপনার নাম?
আমার নাম দেবব্রত পট্টনায়ক, তমলুক সাংগঠনিক জেলার সহসভাপতি।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.